হ্যালো, ভিডিওটা শেয়ার করছি বেশ কয়েকদিন পরে, যদিও ভিডিওটা অনেক দিনের করা, আমার মেয়ের জন্মদিনের করা। সেই দিন সকাল থেকে শুরু করেছিলাম, ভেবেছিলাম যে আপনাদের সাথে আমি লং ভিডিও শেয়ার করব, মানে পুরো সারাদিনের ব্লগটা শেয়ার করব, কিন্তু দুর্ভাগ্যবশত আমার পক্ষে সম্ভব হয়নি। তো যেহেতু যতটুকু আমি শুরু করেছিলাম, যতটুকু ভিডিও করেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। অনেকদিন পরে হলেও করছি, এর জন্য আমি মানে ক্ষমা চাইছি। তো যাই হোক, সকাল থেকে শুরু করেছিলাম। সকাল সেই ভোর সাড়ে তিনটের সময় উঠে বাসি ঘরের সমস্ত কাজকর্ম করে তারপরে স্নান ফান সেরে চলে এসেছিলাম পায়েস করতে। পায়েসটা অত সকালে করার কারণ ছিল একমাত্রই, যেটা হচ্ছে আমার মেয়ের জন্মদিন মানেই আমার ছেলের জন্মদিন। সত্যি কথা বলতে গপুকে না দিয়ে মেয়ের কথা আমি ভাবতেই পারি না। তো যাই হোক, চাল তো ফুটে গেছে, সরি দুধটা ফুটে গেছিলো। দুধটা ফুটে যাওয়ার পরেই আমি চালটাকে ওই ধরুন দু লিটার মতো দুধ আছে, সেখানে হচ্ছে আমি চালটা নিয়েছি ওই দেড়শো গ্রামের মতো। সেখানে মোটামুটি তিন থেকে চার চামচ ঘি মিশিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়ে চালটাকে দিয়ে দিয়েছি দুধের মধ্যে। ব্যাস, পায়েসটা তো হয়ে গেল। এবার বলি, পাত্রটা নিয়েছি যেই জায়গাটায় আমি করছিলাম সেটা হচ্ছে খুব ছোটো জায়গায়, এই জন্য একদম উপচে পড়ছিল। সত্যি কথা বলতে আরও একটু মানে পাতলা করা যেত, যেহেতু গোপালকে দেবো আর ঠাকুর ঘরের জিনিসপত্র আমার সব বের করা ছিল না, তো এই একটাই বাইরে ছিল, তো ওইটার মধ্যেই বসিয়ে দিয়েছি। তো নিজে কিছু গ্রহণ করার আগেই আমি গোপালকে কিছু দিতে পারলে, সত্যি কথা বলতে আমি ওরকমই করি। তো আমি নিজে কিছু গ্রহণ করার আগে, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ফার্স্ট কাজ হয় গোপালকে সেবা দেওয়া, যতটুকু পারি। আর এদিকে বাপ বেটির কাণ্ডটা দেখুন, সেদিনকার যেহেতু অনেক ভোরবেলা উঠেছি আমি, তো বাপ বেটি খুব বিরক্ত হচ্ছিলো। মানে আমি রান্নাঘরে রান্না করছিলাম, রান্না করতে করতে পায়েসটা করতে করতে আলোটা তো আমাকে জ্বালাতে হয়েছে, যখন অন্ধকার ছিল তখন। তাই বাপ বেটি আবার এক জায়গায় গিয়ে শুয়েছে, ওদিকে তার হচ্ছে বাপ বেটি শুয়ে আছে, আর এদিকে আমি আমার ছেলেকে কোলে নিয়ে এইসব আপনাদের সাথে ভিডিও করছিলাম। সত্যি সকালবেলাটা খুব সুন্দরভাবেই কেটেছে। তারপরে চলে গিয়েছিলাম দিদির ভাইয়ের বাড়িতে, মানে ননদের বাড়িতে, গোপালকে সেবা দেওয়ার পরে আর সন্টুকে একটু পায়েস খাওয়ানোর পরেই। তো বাইরে থেকে কালী মাকে প্রণাম করে, সন্টু একটু কালী মায়ের বেশি ভক্ত, সব সময় কালী মাকেই ইয়ে করে। তো যাই হোক, কালী মাকে বাইরে থেকে একটু প্রণাম টনাম করে, যেহেতু আমাদের মন্দিরে ওঠা বারণ আছে এখন, যেহেতু কাল কাল ওষুধ চলছে, তাই বাইরে থেকে প্রণাম করে চলে গিয়েছিলাম দিদি ভাইয়ের বাড়ি। মোটামুটি দিনটা ভালোই কেটেছিল। ওই শরীর খারাপ নিয়ে যতটুকু কাটতে হয় আর কি, কাট কাটাতে হয়, সেইভাবেই কেটেছিল। তো ওভারঅল মোটামুটি দিনটা ভালোই কেটেছে। তো আপনারা আশীর্বাদ করবেন আমার মেয়েকে সবসময় ও যেন সুস্থ থাকে।